মানুষের আগে জিন, জিনের আগেও ফেরেশতা, ফেরেশতার আগে আল্লাহর নবী, সকল নবী রসুলের রূহ মুবারক। এর পূর্বে সবচেয়ে আগে যেই নবী তিনি হলেন রহমাতুল্লিল আলামিন, যাকে আল্লাহর নূর থেকে সৃষ্টি করা হয়েছে। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। আমরা বলছি না, ওই যারা মানে না তাদের বড় বড় আলেমরা বলে, আশরাফ আলী থানভী নামক একজন আলেম তাদের আছে, তার কিতাব নাশরুত তিবের মধ্যে স্পষ্ট করে উল্লেখ আছে, ওই কিতাবটা আমার লাইব্রেরিতেও আছে। সেখানে বলা হচ্ছে নূরের অধ্যায়ে যে আল্লাহর প্রিয় নবী আল্লাহর জাতে পাকের নূর। সুবহানাল্লাহ বলবেন না? খারাপ লাগতেছে আপনাদের? প্রিয় নবী আল্লাহর কি নূর? আমরা বলছি না, তাদের আলেম বলতেছে, ঠিক কি না? তাদের আলেমরা বলতেছে প্রিয় নবী আল্লাহর জাতে পাকের নূর। এটা হাদিস দিয়ে প্রমাণ করেছেন, কোরআনের আয়াত দিয়ে প্রমাণ করেছেন। তাহলে আমরা প্রিয় নবীকে জাতে পাকের নূর বিশ্বাস করি। প্রিয় নবী মানুষ নয়, হ্যাঁ দুনিয়াতে মানুষের জাস্ট আবরণ দিয়ে আগমন করেছেন, এর মানে এই নয় যে তিনি মানুষ, ঠিক কিনা? মানুষের আবরণে আসলে মানুষ হয় না। আরেকটা দলিল দেই, আপনারা বুজুর্গ মানুষ, মুরব্বী মানুষ, জ্ঞানী গুণী মানুষ, তাই আমি দলিলগুলো দিচ্ছি। এখন আপনারা বলেন, বুখারী শরীফের মধ্যে আসছে হযরত জিবরিল আলাইহিস সালাম যখন আসতেন প্রিয় নবীর দরবারে, তিনি মাঝে মাঝে সাহাবীর সুরতে আসতেন, ঠিক কিনা? কার সুরতে? সাহাবীর সুরতে। সাহাবী মানুষ, মানুষের সুরতে আসতেন, ঠিক কিনা? প্রিয় নবীর দরবারে বসতেন, স্বাভাবিকভাবে সবার সাথে প্রিয় নবীর সাথে বসতেন, বসার পরে আলোচনাও করতেন। বুখারী শরীফের প্রথম হাদিস নিয়তের পরের যে হাদিস শরীফটা, যেটাকে হাদিসে জিব্রাইল বলা হয়, যারা পড়ালেখা করেন তারা জানেন হাদিসে জিব্রাইল, জিব্রাইল আলাইহিস সালামের স্পেশাল একটা হাদিস, অর্থাৎ জিব্রাইল আলাইহিস সালাম প্রিয় নবীর দরবারে এসে কি করলেন সেটা নিয়ে একটা হাদিস। প্রিয় নবীর দরবারে আসছেন, স্বাভাবিকভাবে প্রিয় নবীর সাথে বসলেন, সামনাসামনি বসে প্রিয় নবীকে বলতেছেন আখবিরিনি আনিল ইসলাম, আখবিরিনি আনিল ঈমান, আখবিরিনি আনিল ইহসান। একের পর এক প্রশ্ন করতেছেন, প্রিয় নবী উত্তর দিচ্ছেন। আবার জিবরিল আলাইহিস সালাম মানুষের সুরতে, আবার জিবরিল আলাইহিস সালাম বলতেছেন সদ্দাক্তা সদ্দাক্তা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনি সত্য বলতেছেন। সাহাবা একরাম সবাই অবাক হচ্ছে, তিনি প্রশ্ন করতেছেন, আবার তিনি বলতেছেন প্রিয় নবী সত্য বলতেছেন। তাহলে বোঝা গেল তিনি সব জানেন, তিনি সব জানেন, তিনি আমাদেরকে জানানোর জন্য আসছেন, ঠিক কিনা? তিনি আমাদেরকে জানানোর জন্য আসছেন। সদ্দাক্তা ইয়া রাসূলুল্লাহ, আপনি সত্য বলতেছেন। এভাবে একের পর এক প্রশ্ন করলেন, উত্তর দিলেন। এরপরে তিনি আস্তে করে বিদায় নিলেন। সাহাবায়ে কেরাম সবাই অবাক। আজকে সাহাবায়ে কেরাম কোনো কথা বললেন না, অবাক হয়ে তাকিয়েছিলেন। তখন হযরত ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রিয় নবী বলতেছেন, ওহে আমার উমর, তুমি কি জানো ব্যক্তিটা কে? ইয়া রাসূলুল্লাহ, আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ এবং তার রসুল ভালো জানেন। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ এবং আমরা হলে কি বলি? আল্লাহ ভালো জানেন। দেখেন, আমরা বলি আল্লাহ ভালো জানেন, আর সাহাবীরা কি বলে? বুখারী শরীফের একটা জায়গায় নাই, বহু জায়গায় আসছে আল্লাহু ওয়া রাসূলুহু আলামু। এই ইবারতটা এক জায়গায় নাই, বহু জায়গায় আসছে। এক আমরা শুরুতে প্রথম পৃষ্ঠার মধ্যে এই ইবারতটা আসছে। বলতেছেন সাহাবী হযরত ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ এবং তার রাসূল ভালো জানেন। সুবহানাল্লাহ বলেন না। তাহলে যখনই আমরা বলবো আল্লাহর নাম, তখন প্রিয় নবীর নাম বলতে হবে। যখনই আল্লাহর নাম তখনই প্রিয় নবীর নাম। সুবহানাল্লাহ বলেন না। আজকের আমার আলোচনাও কিন্তু সেটা, যখনই আল্লাহর নাম তখনই প্রিয় নবীর নাম। যেভাবে কলেমার মধ্যে আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। প্রথমে যখন করেছি দেখলাম কয়েকজন করেছেন, এখন সবাই করেছেন। এটা আসলে আমাকে খুশি করার জন্য না, আল্লাহ এবং রসুলকে খুশি করার জন্য করেছেন। আল্লাহ আপনাদের এই মহাব্বতটাকে কবুল করুক, আমিন। আমি তো বলে দিয়েছি, কারো যদি কোনো দলিলের প্রয়োজন হয় আমি দেব, তবে কিছু বিষয় আছে দলিলের ঊর্ধ্বে, দলিল দিয়ে সেখানে চলবে না, ঠিক না বেঠিক? প্রিয় নবীর প্রেমের ক্ষেত্রে কোনো দলিল দিয়ে চলে না, সেটার প্রমাণ দিতে গিয়ে আমি বলতেছি। হযরত জিবরিল আলাইহিস সালাম আসছেন প্রিয় নবীর দরবারে, প্রশ্ন করলেন, চলে গেলেন। ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ওহে আমার উমর, তুমি কি জানো সেটা কে? প্রশ্ন করলেন, উত্তর দিলাম। এবার আমাকে সত্যায়ন করে আবার চলে গেল। বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জানি না, কারো মতো আমাদের কারোর সাথে মিলতেছে না, এতদিন ওনাকে কেউ আমরা দেখি নাই, তাহলে আমরা জানবো কিভাবে ইয়া রাসূলুল্লাহ? আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ এবং তার রাসূল ভালো জানেন। সুবহানাল্লাহ বলেন না। এখান থেকে শিক্ষা হলো, আমরা যখনই আল্লাহর নাম বলবো তখনই প্রিয় নবীর নাম বলবো, অর্থাৎ আমরাও বলবো আল্লাহ এবং রসুল ভালো জানেন, ঠিক কিনা? আল্লাহ এবং রসুল ভালো জানেন। আমরা বলবো আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। অনেকে বলি আলহামদুলিল্লাহ, আল্লাহর প্রশংসা, সাথে সাথে প্রিয় নবীর উপর দরুদ শরীফ পড়বেন, তখন প্রশংসাটা পারফেক্ট হবে, কলেমার প্রয়োগ হবে, কলেমার মধ্যে আল্লাহর নামের সাথে প্রিয় নবীর নাম। তাই সবখানে আল্লাহর সাথে প্রিয় নবীর নাম দিবেন। আয়াত শরীফগুলো প্রমাণিত, যেখানে আল্লাহর নাম সেখানে প্রিয় নবীর নাম। আল্লাহর নাম যতবার আসছে প্রিয় নবীর নামও ততবার আসছে। সুবহানাল্লাহ বলেন না, আরো আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে আপনারা বলবেন কি, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। তখন এটা পরিপূর্ণ হয়ে যাবে আর সাহাবায়ে কেরামের সুন্নত আদায় হয়ে যাবে। শুধু তা নয়, আমরা যখন কোরআন শরীফের আয়াত পড়ব, যেমন এখানে আলেম ওলামা আছেন, আপনারা কোরআন শরীফের আয়াত পড়েন। অনেকে কোরআন শরীফের আয়াত পড়ার পরে, যেমন আমি বলেছি, খেয়াল করেছেন কিনা জানি না, আমি কোরআনের আয়াত তেলাওয়াত করার পরে সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল হাবিবুল কারীম বলেছি, ঠিক কিনা? অনেক জায়গায় শুধু বলে সাদাকাল্লাহুল আযীম, অনেক জায়গায় কি বলে, আপনারা একটু কথা বলি না প্লিজ। অনেক জায়গায় কি বলে, সদাকাল্লাহুল আজিম বলে, সাবধান, না বুঝো বলতে পারে, তাদেরকে আল্লাহ বুঝার তৌফিক দান করুক, আমিন। আমি কাউকে ঘৃণা করে বলছি না, জাস্ট সঠিকটা কিভাবে বলবো আমরা। আল্লাহর কোরআন বলছে সূরা আল আহজাবের মধ্যে যে সাদাকাল্লাহর সাথে সাথে ওয়া সাদাকা রাসূলুহু থাকতে হবে। এটা কোরআনের আয়াত শরীফ দ্বারা প্রমাণিত, সেটা হাদিস শরীফের দ্বারা প্রমাণিত, সাহাবায়ে কেরামের জবান দ্বারা প্রমাণিত, তাদের সুন্নাত দ্বারা প্রমাণিত যে আল্লাহর নামের সাথে প্রিয় নবীর নাম থাকতে হবে। তাই সাদাকাল্লাহুল আজিমের সাথে সাথে ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল হাবিবুল করিম যদি থাকে, তাহলে আমি প্রিয় নবীর উম্মত দাবি করতে পারবো। ঠিক না বে ঠিক? আরে জোরে বলেন ঠিক কিনা? এই সুন্নতটা কি জারি করতে রাজি আছেন আপনারা? কে কে আছেন হাত তুলে বলি, নারে তাকবীর, আরে জোরে, নারে রিসালাত, নারে তাকবীর, নারে রিসালাত। মাশাআল্লাহ, আরেকটা সুন্নত জারি হয়ে গেল, ঠিক কিনা? অনেকে বলে শুধু লা ইলাহা ইল্লাল্লাহ, অনেকে বলে শুধু নারায়ে তাকবীর, অনেকে শুধু বলে লিল্লাহি তাকবীর, ঠিক কিনা? আমরা বলি না, লিল্লাহি তাকবীর বললে লা ইলাহা ইল্লাল্লাহর উচ্চারণ হলো, মুহাম্মাদুর রাসূলুল্লাহর উচ্চারণ হয় নাই, ঠিক না বেঠিক? কলেমা দুইটা নিয়ে, কলেমা শুধু লা ইলাহা ইল্লাল্লাহ নিয়ে হয় না। কেউ যদি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে সে ইমানদার হবে না যতক্ষণ না প্রিয় নবীর নাম না নিবে। এটা কি মিথ্যা বললাম নাকি বানিয়ে বললাম, মন গড়া কথা বললাম? কলেমা আমাদেরকে শিক্ষা দিচ্ছে যতক্ষণ প্রিয় নবীর নাম নিবেন না ততক্ষণ লা ইলাহা ইল্লাল্লাহ কিয়ামত পর্যন্ত বললেও কবুল হবে না। শয়তান বলতেছে আল্লাহ আপনাকে আমি মানিত, কি বলতেছে? আপনাকে মানিত, কিন্তু আমি আদমকে মানতে পারবো না। কি অহংকার দেখছেন নি? আমি আদমকে মানতে পারবো না। আল্লাহ বলতেছেন আরে আদমকে মানা মানি তো আমাকে মানা, যেহেতু হুকুমটা আমার, আমি যাকে বলবো, আমি যদি বলি গাছকে মানো গাছকে মানতে হবে, আমি যদি বলি বাঁশকে মানো বাঁশকে মানতে হবে, আমি যদি বলি পাথরকে মানো পাথরকে মানতে হবে। আমি যেটাকে মানতে বলি সেটা মানাই আমাকে মানা, ঠিক না বে ঠিক? কিন্তু সেই দিন ইবলিশ অহংকারের কারণে সে বলতেছে আদম মাটির তৈরি। কিসের তৈরি? কোরআন শরীফ আছে কি নাই? খালাকতুহু তিন, অর্থাৎ আদম আলাইহিস সালাম মাটির তৈরি, আমি আদমকে মানতে পারি না, আমি আগুনের তৈরি। আল্লাহ বলতেছেন তুই আমার আদমকে মাটি বলেছিস, আমি তোর ফয়সালা দিয়ে দিলাম কিয়ামত পর্যন্ত সবাইকে, আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন, তুই ইবলিশ কাফের কাফের কাফের। এটা আমি মুফতি সাহেব ফতোয়া দিচ্ছি তা না, আল্লাহর ফতোয়া। ইবলিশ কি? ওয়া কানা মিনাল কাফিরিন, ইবলিশ কাফেরদের একজন, ঠিক কি না? তার মাধ্যমে কুফরি শুরু হয়েছে। তাহলে ইবলিশ কাফের কেন? আল্লাহকে না মেনে নয়, ইবলিশ কাফের হয়েছে আদম আলাইহিস সালামকে না মানার কারণে।
ঠিক না বেঠিক? কথা মিলিয়ে দেখবেন। আদম আলাইহিস সালামকে না মানার কারণে ইবলিশ কাফের হয়েছে। তো আদম আলাইহিস সালামকে না মানা মানে প্রিয় নবীকে না মানা। কেন? কেননা আদম আলাইহিস সালামকে প্রিয় নবী আল্লাহ বলেছেন সিজদা করার জন্য। তো আদম আলাইহিস সালামকে সিজদা মানি তো প্রিয় নবীকে সম্মান। সেটা কেমন? আদম আলাইহিস সালামের যেই কপাল মুবারকের মধ্যে আমার প্রিয় নবীর নূর মুবারক ছিল। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। ঘুরে ফিরেই আমাদের নবীকে অস্বীকার, অর্থাৎ যে প্রিয় নবীকে অস্বীকার করবে আল্লাহর ফতোয়া অনুযায়ী সে ইবলিশের অনুসারী, আর ইবলিশের অনুসারীরা মুমিন হতে পারে না। ঠিক না বেঠিক? কথাটা মনে থাকবে, সেজন্য বলছি। অনেকে বলে লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আমরা বলি ভাই আপনার এই আল্লাহু আকবার মেনে নিলাম, নারায়ে তাকবীর মেনে নিলাম, অবশ্যই আমরা সেটা সম্মান করি, শ্রদ্ধা করি, কিন্তু আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর বললে পরিপূর্ণ হবে না যতক্ষণ পর্যন্ত নারায়ে রিসালত বলবেন না, তথা প্রিয় নবীর নাম উচ্চারণ হবে না, প্রিয় নবীকে স্মরণ করবে না, প্রিয় নবীর জিকির করবেন না, ততক্ষণ পর্যন্ত আল্লাহ আপনার জিকির কবুল করবে না। আল্লাহ আল্লাহ বলল আল্লাহ কবুল করবে না। তাই আমাদের জিকির হলো নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। শুধু নারায়ে তাকবীর বলে শেষ করা যাবে না, নারায়ে রিসালাত আমাদেরকে থাকতে হবে। কমপক্ষে নারায়ে রিসালাত পর্যন্ত আমরা রাখতে হবে যদি আমার কলেমার প্রকাশ করতে চাই। অনেকে নারায়ে গৌসিয়া, নারায়ে সুলতানুল হিন্দ বলে, নারায়ে হায়দারি বলে, বলতে পারেন, সমস্যা নাই, কিন্তু নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত কম্পালসারি। এই দুইটা রাখার পরে আপনি এবার আরো নারা দেন, তাতে কোনো সমস্যা নাই। কিন্তু কেউ যদি শুধু নারায়ে তাকবীর বলে, নারায়ে রিসালাতকে অবহেলা করে, তাহলে তার সাথে আল্লাহ নাই, তার সাথে ইবলিশ আছে। কে আছে? আল্লাহ না থাকলে তার সাথে কে থাকে? বলেন না, কে থাকে? আমাদের আত্মা, দেখেন খেয়াল করবেন, আত্মার মধ্যে যার আত্মায় আল্লাহ আছে সে আত্মায় ইবলিশ আছে নাকি? আচ্ছা, আত্মায় যদি আল্লাহ না থাকে খালি থাকবে না কেউ থাকবে? ইবলিশ থাকবে, ঠিক কি না? কোনো জায়গা খালি থাকে না, কোনো জায়গা খালি আল্লাহ না থাকলে সেখানে ইবলিশ থাকবে, ঠিক কি না? অতএব আমরা ইবলিশের অনুসারী হতে চাই না। যেখানে নারায়ে রিসালাত নাই সেখানে আল্লাহ নাই, সেখানে ইবলিশ আছে, ঠিক কি না? যেখানে ইবলিশ আছে সেখানে আমরা আছি নাকি? আমরাও নাই। সেজন্য এই বিষয়গুলো আমাদের মাথায় রাখতে হবে। অনেকে মহাব্বত নিয়ে বলে তৌহিদি জনতা। কি জনতা? আমার পয়েন্টগুলো ইমান নিয়ে কিন্তু আলোচনা আরো হবে, অনেক বিষয় আলোচনা আমার আলেমরা করবেন, মহাব্বত নিয়ে ভালোবাসা নিয়ে অনেক আলোচনা করবেন। কারণ এই বেসিকগুলো যদি আমাদের জানা না থাকে, যতই জিকির করি ব্যর্থ হবে, যতই আল্লাহ আল্লাহ করি ব্যর্থ হবে, এবাদত করব কষ্ট করে কোনো লাভ হবে না, কোনো ফলাফল নাই। এতগুলো মানুষ দোয়া করতেছি আল্লাহ ফিলিস্তিনের মুসলমানকে উদ্ধার করো, আচ্ছা আল্লাহ কি দোয়া কবুল করতেছে না এরকম নাকি?
আসলে করতেছে না। কেন করবে? আমরা তো আল্লাহর পক্ষে নাই। আমরা তো এমনি বিপদ আসলে আল্লাহু আকবার বলি, বিপদ আসলে আল্লাহ আমাকে রক্ষা করুন, বিপদ আসলে বলি। এই বিপদটা তো আমরাই ডেকে এনেছি, ঠিক কি না? আজকের ফিলিস্তিনের মুসলমান যে নির্যাতিত হচ্ছে সেটা তো আমাদের কারণে হচ্ছে। ব্যাখ্যা বিশ্লেষণ অনেক বড়, অন্য সময় আলোচনা করব। তাহলে বলছিলাম, অনেকে মহাব্বত নিয়ে বলে তৌহিদি জনতা। কোন জনতা? তৌহিদি জনতা। এই খেয়াল করবেন, শয়তানও কিন্তু বলেছে আমি তৌহিদি জনতা। কারণ শয়তান বলতেছে আমি আল্লাহর বান্দা, আমি আল্লাহকে মানি, ঠিক কি না? ফেরাউনও বলেছে আল্লাহ আমি ইমানদার। ফেরাউন যখন ডুবে যাচ্ছে তখন বলতেছে আমি ইমানদার। আল্লাহ বলতেছেন তুই বেঈমান, তোর ঈমান কবুল হবে না, কেননা তুই আমার নবী মুসা আলাইহিস সালামকে কষ্ট দিয়েছিস। মূলত যে আমার নবীকে কষ্ট দেয় সে আমার হতে পারে না, ঠিক না বেঠিক? ফেরাউন কবুল হয় নাই কিন্তু মুসা আলাইহিস সালামকে কষ্ট দেওয়ার কারণে। না হলে মৃত্যুর সময় সে বলেছে আল্লাহ আমি আপনার বান্দা, আমি ইমানদার, আমার ইমানকে কবুল করেন। আল্লাহ বললেন না, তোর ইমান কবুল হবে না। আমার মুসাকে কষ্ট দিয়ে এসে তুই এখন বিপদে পড়ে ডুবে যাবি, এমন সময় এসে আমার বান্দা বলবি, মুমিন বলবি, আমি এই ইমানদারি কবুল করব না, ঠিক না বে ঠিক? সেজন্য বলছি তৌহিদি জনতা বললেও সেটা পরিপূর্ণ হবে না। আমি প্রিয় নবীর আশেক, প্রিয় নবীর উম্মত হিসেবে এটাও আমাকে আহ্বান করতে হবে। আমরা কেবল তৌহিদি জনতা নয়, আমরা আবার তৌহিদি জনতা থেকে আলাদাও নই, ঠিক না বে ঠিক? তাই আমার মিল রাখতে হবে, সম্পর্ক ঠিক রাখতে হবে, তবেই তো আমার সবকিছু কলেমা ভিত্তিক হবে, না হলে কলেমা থেকে বিচ্ছিন্ন হবে। আর কলেমা থেকে বিচ্ছিন্ন হলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কবুল করবেন না। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়ালা দিনা মাওলানা। আল্লাহ আল্লাহ আল্লাহ, জোরে আল্লাহ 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 আল্লাহ। আওয়াজ হচ্ছে না মহাব্বত নিয়ে? আল্লাহ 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 আল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। ইয়া রহমানো ইয়া আল্লাহ, ইয়া রহিম ইয়া আল্লাহ, ইয়া রহমানো ইয়া আল্লাহ, ইয়া রহিম ইয়া আল্লাহ, ইয়া কারীম ইয়া আল্লাহ, ইয়া করিম ইয়া আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহু আল্লাহ। হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ। পড়ো হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ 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 আল্লাহ, জোরে আল্লাহ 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 আল্লাহ। লা মাবুদা ইল্লাল্লাহ, লা মাওজুদা ইল্লাল্লাহ, লা মাবুদা ইল্লাল্লাহ, লা মাওজুদা ইল্লাল্লাহ, লা মাকসুদা ইল্লাল্লাহ, লা মাকসুদা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহ আল্লাহু আল্লাহ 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 আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। হযরত জিবরিল আলাইহিস সালাম মানুষের সুরতে আসলেন। প্রিয় নবী বললেন, উমর তুমি চিনো কিনা? খেয়াল আছে আপনাদের? খেয়াল করে শুনবেন, না হলে লাইনচ্যুত হবেন, মাথায় রাখতে পারবেন না। প্রিয় নবী বললেন, তুমি কি চিনলা ইনি কে? তখন হযরত ফারুক আজম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহু ওয়া রাসূলুহু আলামু, আল্লাহ এবং তার রাসূল ভালো জানেন। এরপরে প্রিয় নবী বললেন, হাজা জিবরিল, ইনি হলেন জিবরিল আলাইহিস সালাম। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। কে কে? জিবরিল আলাইহিস সালাম, সররাবাদের অধিবাসী। কে তিনি? কে বলেন না, বলেন না তিনি কে? শুধু কি ফেরেশতা? না, ফেরেশতাদের সরদার। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। হযরত জিবরিল আলাইহিস সালাম ফেরেশতা, ফেরেশতাদের সরদার। আমরা জানি ফেরেশতা কিসের তৈরি? মাটির তৈরি। হ্যাঁ, আপনাদের এখানে কি বিশ্বাস করেন ফেরেশতা কিসের তৈরি? জোরে বলেন না, কিসের তৈরি? নূরের তৈরি। ফেরেশতা আসছেন কিসের সুরতে?
আরো জোরে বলেন, কিসের সুরতে? ইচ্ছা করলে সুরত পরিবর্তন করতে পারে কিনা? আরো জোরে বলেন, পারে কিনা? এই ক্ষমতা আল্লাহ দিছেন কিনা? আর ওই জিবরিল আলাইহিস সালাম তিনি ফেরেশতাদের সর্দার হলো আমাদের নবীর খাদেম। সুবহানাল্লাহ বলেন না। আমাদের নবীর খাদিমুর রসুল বলা হয়, আলেম ওলামারা বুঝবেন তাই বলছি। হযরত জিবরিল আলাইহিস সালাম আল্লাহর ফেরেশতা যেমন, সাথে সাথে প্রিয় নবীর খাদেম, ঠিক না বেঠিক? হযরত জিবরিল আলাইহিস সালাম নূরের তৈরি মানুষের সুরতে আসলেন। এই পর্যন্ত কোনো আলেম বলে নাই জিবরিল আলাইহিস সালাম মানুষ। বলছে নাকি? কেউ বলছেন? এই পর্যন্ত কোনো আলেম বলে নাই জিবরিল আলাইহিস সালাম মাটির তৈরি। জিবরিল আলাইহিস সালাম মানুষের সুরতে আসলেন, সাহাবীদের সাথে বসলেন, বসে আলোচনা করলেন, এরপরে আবার চলে গেলেন। একবার নয়, দুইবার নয়, বহুবার আসছেন মানুষের সুরতে। সাহাবীর সুরতে আসার পরেও মানুষ তাকে কখনো মাটির তৈরি বলে নাই, মানুষ বলে নাই। তার হাকিকত হলো তিনি ফেরেশতা, তার হাকিকত হলো, মূল পরিচয় হলো তিনি ফেরেশতা, তার সৃষ্টির রহস্য হলো তিনি নূরের তৈরি। তাহলে বোঝা গেল নূরের তৈরি ফেরেশতা মানুষের সুরতে আসলো মানুষ হয় না। আর ওই জিবরিল আলাইহিস সালাম বলতেছেন, মেরাজের রাত্রে যখন সিদরাতুল মুনতাহায় গেলেন, বুখারী শরীফের হাদিস, মুসলিম শরীফের হাদিস, মুসান্নাফ ইবনে আবি শাইবা আল মুস্তাদরাক কিতাব, এই কিতাবের মধ্যে স্পষ্ট করে রয়েছে, আল্লাহর প্রিয় নবী যখন মেরাজের মধ্যে গেলেন, সিদরাতুল মুনতাহায় যখন পৌঁছলেন, জিবরিল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো আর উপরের দিকে যেতে পারবো না। উপরে কি বাঘ হরিণ আছে? কি কোনো জঙ্গল আছে? বাঘ হরিণ আছে? না, কিছুই নাই। জিবরিল আলাইহিস সালাম বললেন, আমি আর এক ইঞ্চি উপরে যেতে পারবো না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আর উপরে যেতে পারবো না। প্রিয় নবী বললেন, ওহে আমার জিবরাইল, প্রিয় নবী তো জানেন, এরপর আমাদেরকে জানাচ্ছেন কিভাবে শুনেন, ওহে আমার জিবরাইল, তুমি কেন উপরের দিকে যেতে পারবে না? তখন প্রিয় নবীকে জিবরিল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার তো একটা দুইটা নয়, 600 ডানা। কয়টা ডানা? আরো জোরে বলেন, কয়টা ডানা? 600 ডানা পাখা। 600 ডানার মধ্যে একটা ডানা যদি দুনিয়ার মধ্যে ছেড়ে দেয়, তাহলে দুনিয়াবাসী কি হয়ে যাবে? অনেকের অবাক লাগতে পারে, কিন্তু বিজ্ঞান তো সহজ করে দিয়েছেন। যখন আপনি চন্দ্রগ্রহে যাবেন তখন পৃথিবীটা ছোট ছোট মনে হবে। বিজ্ঞান যারা পড়েন দেখবেন এখন ইউটিউবের মধ্যে সবকিছু দেখা যায়। পৃথিবীর মধ্যে, পৃথিবী নয়, অর্থাৎ আল্লাহর সৃষ্টি জগতের মধ্যে এমন গ্রহ উপগ্রহ আছে যেখানে গেলে পৃথিবীকে সরিষার দানার মতো লাগে।
ঠিক কি না? আপনারা সায়েন্স নিয়ে যারা পড়েন আমার সাথে একটু শেয়ার করেন, কিসের মতো লাগে? সরিষার দানার মতো লাগে। দূরবীক্ষণ যন্ত্র দিয়েও পৃথিবীকে দেখা যায় না। আর সূর্য গ্রহের মধ্যে যদি যায় তাহলে পৃথিবীর কোনো অস্তিত্ব থাকবে না। আর এর থেকে বড় বড় তারকা আল্লাহ সৃষ্টি করেছেন, সেখানে গেলে পৃথিবী নামক কিছু দেখাই যাবে না। এমন এমন গ্যালাক্সি আল্লাহর সৃষ্টি জগতের মধ্যে আছে, যেখানে গেলে পৃথিবীর অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। তাহলে জিবরিল আলাইহিস সালাম বললেন, আমার 600 ডানা, তার একটি ডানা যদি আমি ছেড়ে দেই তাহলে পৃথিবী তছনছ হয়ে যাবে, চুর বেচুর হয়ে যাবে, চুরমার হয়ে যাবে। প্রিয় নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার এই বিশাল শক্তিশালী ডানা যদি এক কদম উপরের দিকে যায়, আমার একটা দুইটা নয় 600 ডানা ঝরে যাবে, পুড়ে যাবে, ছাই হয়ে যাবে, আমি আর উপরের দিকে যেতে পারবো না। তখন প্রিয় নবী বললেন, কেন পারবে না, কেন পারবে না, কেন? কেননা ওই জগৎটা হলো নূরের জগৎ, ওইটা আমাদের নূরের জগৎ নয়। আমি যদিও বা নূরের তৈরি, কিন্তু আমাদের জগৎ নয়, ওই জগৎটা আল্লাহর জগৎ, সরাসরি কুদরতি জগৎ। ওই নূর শুধু আল্লাহর নূর, ওখানে আর কেউ যেতে পারে না, সৃষ্টি জগতের কেউ থাকতে পারে না। ওই নূরের জগতে কেবল আপনি নবী ছাড়া আর কেউ যেতে পারবে না। আপনি হলেন আল্লাহর নূর, আমরা হলাম আপনার নূর। আমরা আপনি পর্যন্ত, আপনি আল্লাহ পর্যন্ত। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। সৃষ্টি জগতের সাথে আল্লাহর সম্পর্ক, আর সৃষ্টি জগতের সাথে প্রিয় নবীর সম্পর্ক, আর প্রিয় নবীর সাথে আল্লাহর সম্পর্ক। সৃষ্টি জগৎ আল্লাহর সাথে সরাসরি সম্পর্ক করার ক্ষমতা রাখবে না, রাখে না, রাখতে পারে না। আল্লাহর সাথে প্রিয় নবীর সরাসরি সম্পর্ক, ঠিক না বেঠিক? আমরা জোর করে বললেও হবে না আমি নবীর মতো, কেননা আমার কাছে কোরআন আসে নাই, আল্লাহ আমার সাথে কথা বলে না। যার সাথে আল্লাহ কথা বলে না সে নবীর মতো হতে, উম্মত কখনো নবীর মতো হতে পারে না, সন্তান কখনো মা বাবার মতো হতে পারে না। কেউ যদি বলে নবী আমাদের মতো বা আমরা নবীর মতো, তার ঈমান নাই, ঈমান নাই, ঈমান নাই, ঠিক না বে ঠিক? আপনাদের এদিকে না থাকতে পারে, বাংলাদেশের বিভিন্ন জায়গার মধ্যে দেখা যায় প্রিয় নবীকে নিজেদের মতো দাবি করে এমনও আলেম ওলামা আছে কি নাই? বলেন না, আছে কি নাই? এই ধরনের আলেমের ওয়াজগুলো আমরা ইউটিউব থেকে ডাউনলোড করে করে শুনবো। হ্যাঁ, শুনবেন? উনি যেভাবে বলতেছে উনি শুনবেন মনে হয়। শুনবেন নাকি? এই ধরনের আলেমদের ওয়াজ শুনবেন? বলেন না, শুনবেন? এখন না বলতেছেন, আবার কালকে হ্যাঁ বলতে পারেন, ঠিক কি না? সেজন্য মজবুত হন, একটু একটু মজবুত হন, নিজেকে নিজেকে আল্লাহ রসুলের আল্লাহর বান্দা প্রিয় নবীর উম্মত হিসেবে পাকা পুক্ত করেন। দেখেন কোনো বাতিল আপনার ঈমান নষ্ট করতে পারবে না, ঠিক কি না? আরো জোরে বলেন, ঠিক কি না? এখন বর্তমানে আলোচনা পাওয়া যায় প্রিয় নবী নাউজুবিল্লাহ প্রিয় নবীকে নিজেদের মতো বলে। উম্মত কখনো নবীর মতো হতে পারে না। আদম আলাইহিস সালাম কখনো বলে নাই নবী আমার মতো।
কারণ আদম আলাইহিস সালাম জানে আদমকে সৃষ্টি করা হয়েছে আমাদের নবীর কারণে, ঠিক কিনা? কোন নবী আল্লাহর নবীকে বলে নাই আমাদের মতো, কোন নবী কখনো দাবি করে নাই নবী আমাদের মতো নবী। যেখানে নবীরা দাবি করতে পারে না সেখানে উম্মত বলি দাবি করতে পারে। কি বলেন, পারে? না না না, সাবধান থাকবেন। কেননা প্রিয় নবীর নূর দিয়ে আমাদেরকে সৃষ্টি করা হয়েছে, সৃষ্টি জগৎ সৃষ্টি করা হয়েছে। জিবরিল আলাইহিস সালামকে প্রিয় নবী বললেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি বুঝতে পেরেছি, এখন তুমি বলো তোমার কি আবেদন, আমি আল্লাহকে তোমার পক্ষ থেকে কি বলবো, তোমার কি আশা আছে আমাকে একটু বলো। তখন প্রিয় নবীকে জিবরিল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার একটা আবেদন। সুবহানাল্লাহ বলেন। আমার কয়টা আবেদন? একটা আবেদন। আমরা হলে আবেদন করতাম আমাকে জান্নাতে একটা বড় প্রাসাদ দিয়েন, ঠিক কি না? জান্নাতে একটা কি দিয়েন? কারণ দুনিয়াতে প্রাসাদ খুঁজতে খুঁজতে জান্নাতেও প্রাসাদ দিয়েন, এটা খুঁজতাম আর কি, এর থেকে বেশি কিছু মনে হয় আমরা চাইতাম না। আর জিবরিল আলাইহিস সালাম কি চান? জিবরিল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার চাওয়া হলো পুলসিরাত, সে পুলসিরাত আপনার উম্মত পার হতে বড় কষ্ট হবে, বড় কষ্ট হবে পুলসিরাত পার হতে। ইয়া রাসূলুল্লাহ, আমার একটা আবেদন আল্লাহকে বলবেন, সে আবেদনটা কি? আবেদনটা হলো হাসরের ময়দানে কঠিন বিচারের দিন আপনার উম্মত যখন পুলসিরাত পার হবে, আমি জিবরিল আলাইহিস সালাম ডানা বিছিয়ে দেব, আমি জিবরিলের ডানা দিয়ে আপনার উম্মতদেরকে পুলসিরাত পার করিয়ে জান্নাতে পৌঁছিয়ে দেব। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। সে জিবরিল আলাইহিস সালামকে ভালোবাসতে হবে কিনা? যিনি সেই কঠিন সময়ও, গুরুত্বপূর্ণ সময়ও আমরা প্রিয় নবীর উম্মতকে ভুলে নাই। সুবহানাল্লাহ বলেন না। তাহলে বোঝা গেল জিবরিল আলাইহিস সালাম কোন নূর, যেই নূর আল্লাহর নূরের সাথে লাগতে পারে না সরাসরি, আল্লাহর নূর জগতে যেতে পারে না সরাসরি, তিনি হলেন প্রিয় নবীর নূর। সরাসরি আল্লাহর নূর নয়, আল্লাহর নূর কিন্তু আল্লাহর নবীর মাধ্যমে আল্লাহর নূর। তাই তিনি সিদরাতুল মুনতাহার উপরে যেতে পারে নাই। আর আমাদের নবী ফাকানা কাবা কাউসাইনি আও আদনা, আল্লাহর কোরআন সূরা আন-নজমের মধ্যে বলেন আমার নবী আসতে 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 কতটুকুন কাছে আসছে, আল্লাহ বলেন আও আদনা, যার কোনো দূরত্ব নাই। আও আদনা মানে যার কোনো, এর আগে দুই বাহু, চার বাহু, পাঁচ বাহু অনেকে অনেক ধরনের তফসির করেছে, কিন্তু আল্লাহ তো এরপরে বলেছেন আও আদানা। সুবহানাল্লাহ বলেন না। এখানে আর কোনো দূরত্ব নাই। এটা কেমন আল্লাহর নূর সেটা আমাদের গবেষণার বিষয় নয়। কোরআনের আয়াত আমাকে বুঝতে হবে, আমাকে বিশ্বাস করতে হবে। অনেকের হয়তো বুঝে নাও আসতে পারে, বুঝার নাম ঈমান নয়। আল্লাহকে বুঝে কেউ প্রমাণ করতে পারবেন না, এটার নাম ঈমান নয়। আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। সুবহানাল্লাহ বলেন না। ঈমানদার কারা? গায়েবে বিশ্বাস করে তারা।
এটা কোরআনের প্রথম একদম, ঠিক না? ইমানদার কাদেরকে বলে? গায়েবে বিশ্বাসীদেরকে ইমানদার বলে। আপনি আমি কেউ প্রমাণ করতে পারবো না আল্লাহকে, কিন্তু আল্লাহ আছে। সুবহানাল্লাহ বলেন না। আমি যদি বলি আপনি আল্লাহকে দেখান, দেখাতে পারবেন? কি বলেন? কোন দূরবীক্ষণ যন্ত্র দিয়ে কারো পক্ষে সম্ভব? আমেরিকার বড় বড় বিজ্ঞানীরা যদি আসে সম্ভব? আল্লাহকে কি কেউ দেখাতে পারবে? আল্লাহকে কেউ প্রমাণ করতে পারবে না, দেখাতে পারবে না। সেজন্য আল্লাহ আগেই বলে দিয়েছেন, ইমানদার তারাই যারা না দেখে বিশ্বাস করে। সুবহানাল্লাহ বলেন না। আপনি সব বুঝবেন, সব দেখবেন, সেটার নাম ঈমান নয়। আপনাকে বিশ্বাস করতে হবে প্রিয় নবী আল্লাহর জাতে পাকের নূর, ঠিক কি না? আমার বুঝে আসুক না আসুক, কোরআন শরীফের আয়াত দ্বারা আমি বুঝাচ্ছি। আল্লাহর কোরআন বলতেছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়া ওয়ালাকিল্লা তাশউরুন। আমার সাথে একটু বলবেন, ওয়ালাকিল্লা তাশউরুন। কোরআন শরীফের আয়াত, যারা আল্লাহর রাস্তায় শহীদ হয় তারা জীবিত। তারা কি? জোরে বলেন না, তারা কি জীবিত? তারা মৃত নয়। আল্লাহর কোরআন, তারা কি নয়? শহীদরা মৃত নয়, জীবিত। আর যারা শহীদ হয় নবীর প্রেম দিয়ে, নবীদেরকে অনেকে মৃত বলে না? শহীদদেরকে কোরআনে বলতেছেন জীবিত। কাদেরকে? আচ্ছা, কলেমা ছাড়া কি শহীদ হবে? শাহাদাতের মর্যাদা কি প্রিয় নবীর প্রেম ছাড়া হবে? বলেন না, প্রিয় নবীর প্রেম ছাড়া কি শাহাদাতের মর্যাদা কেউ পাবে? তাহলে সে প্রিয় নবীর প্রেমিক শাহাদাত যারা করে, প্রিয় নবীর প্রেম নিয়ে যারা শহীদ হয়ে যায়, তাদেরকে আল্লাহর কোরআন বলতেছেন তোমরা তাদেরকে মৃত বলিও না, বাল আহিয়া, বরং তারা জীবিত। এরপরে কি বলেন জানেন? ওয়ালাকিল্লা তাশউরুন, তোমরা সেটা বুঝতে পারবে না, তোমরা সেটা উপলব্ধি করতে পারবে না, বুঝতে পারবে না, আমাদের বোঝার ক্ষমতা নাই সেটা। কিন্তু বোঝার ক্ষমতা না থাকলেও বিশ্বাস করতে হবে কিনা? আল্লাহর কোরআন যেহেতু বিশ্বাস করতে হবে, যারা শহীদ তারা জীবিত, বাস এটাই আমাদের আকীদা, ঠিক কিনা? তো শহীদরা জীবিত হলে নবী রসুল বিজু মৃত। যারা নবী রসুলদেরকে মৃত বলে তাদের কি ঈমান আছে? তারা নবীর উম্মত নয়, শয়তানের দাস, ঠিক কিনা? তাদের জন্য ইবলিশের দরজা খোলা, ঠিক কিনা? আমাদের জন্য প্রিয় নবীর রহমতের দরজা খোলা। সুবহানাল্লাহ বলবেন না?